আমার মনে হচ্ছে যে রক্তটা পেলো না বলে কি আমার স্ত্রী মারা গেল।
বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে রক্ত না পেয়ে রোগীর মৃত্যু, ক্ষোভে ফুঁসছে গোটা পরিবার। ব্লাড ব্যাংকের স্টাফ ও চিকিৎসকের আচরণে চরম অপমানিত রোগীর আত্মীয়রা। গত পনেরোই আগস্ট পূর্ব বর্ধমান জেলার বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন জামালপুর ব্লকের নবগ্রামের বাসিন্দা মধুমিতা নায়ক নামে এক রোগী রক্তের অভাবে চরম দুর্ভোগে পড়েন। পরিবার সূত্রে জানা যায়, পনেরোই আগস্ট রোগীর আত্মীয়রা ব্লাড ব্যাংকের কাউন্টারে বি পজিটিভ গ্রুপে রক্তের জন্য রিকুইজিশন জমা দেন। অভিযোগ, ব্লাড সেন্টারে রক্ত মজুদ থাকা সত্ত্বেও দীর্ঘক্ষণ কোনো রক্ত পাননি রোগীর পরিবার। পরদিন অর্থাৎ ষোলোই আগস্ট সকালে পরিবারের পক্ষ থেকে একটি সরকারি ক্রেডিট ডোনার কার্ড জমা দেওয়া হয়, কিন্তু তাতেও চার ঘন্টা অতিক্রান্ত হওয়ার পরেও রক্ত মেলেনি রোগীর পরিবার। ব্লাড ব্যাংকের দেরি নিয়ে কর্তব্যরত স্টাফদের প্রশ্ন করলে তাদের ভেতরে ডেকে প্রচণ্ড অপমান করেন চিকিৎসক ডক্টর দীপঙ্কর সাধুখা। এমনই গুরুতর অভিযোগ। অবশেষে যথাসময়ে রক্ত না পেয়ে এদিন মধুমিতা নায়কের নামে রোগীর মৃত্যু হয় বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে। ঘটনায় গভীর শোকের ছায়া নেমে এসেছে নবগ্রাম এলাকায়। পরিবারের অভিযোগ, হাসপাতালে গাফিলতি ও ব্লাড ব্যাংকের অমানবিক আচরণই এই মৃত্যুর জন্য দায়ী। ঘটনা এলাকায় ক্ষোভ ছড়িয়েছে। পরিবার প্রশাসনিক হস্তক্ষেপ ও ন্যায় বিচারের দাবি তুলেছে।
পনেরো কুড়ি দিন আগে বর্ধমান হসপিটালে ভর্তি হয়েছিল। যে ডাক্তারবাবু পনেরোই আগস্ট পনেরোই আগস্ট আমাকে একটা কাগজ দেয় ব্লাড ব্যাংকে রক্তের জন্যে। কাগজটা আমি জমা দিই, আমাকে বলে যে ডোনেট আনতে। যে পনেরোই আগস্ট আমাকে রক্ত দেয়নি। ষোলোই আগস্ট এক দাদার সাথে সকালে যোগাযোগ করি, সেই দাদা আমায় কার্ডটা দেয়। কার্ডটা দিয়ে আমি ব্লাড ব্যাংকে জমা দিই। জমা দিয়ে আমাকে ডাক্তারবাবু তখনও রক্ত দেয়নি। দিয়ে আমি তিনটের সময় ওই দাদাকে ফোন করলাম, দাদা এলো, এসে ব্লাড ব্যাংকের ভেতরে ঢুকলাম। ডাক্তারবাবু আমার সাথে খুব হেনস্থ করে। আমার মনে হচ্ছে যে রক্তটা পেলো না বলে কি আমার স্ত্রী মারা গেল, এটাই আমার অভিযোগ।
পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাস।